মনি এখানে আজকে বানাবে হচ্ছে চিটাগাং এর খুবই ফেমাস একটা, কি বলে এটা রে, কাজি, লেবুর কাজি।
কাজী, লেবুর কাজী।
আমি তো এত উপরে পারবে, খেজুর তো মেলা ধরছে।
ভালোই তো বড় আছে খেজুর, কি পরে না এই যে দেখ।
আজকে সই পিঠা বিরান করলাম নাস্তার লাগি। এটা হইলে সিলেটের একটা ফেমাস খানি।
এই ঠিক আছে মনি, এবার ঠিক আছে। মেনলি আমরা এখানে যাইতে যাইতে এই পাঁচিল টপকায় রুট যাইতে পারবি না? না, আমরা ভদ্র মানুষের মতন যাই।
তো আমি সবগুলা পিচ্চিরে খুঁজে পাইলাম এই এই যে কালাজাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই জীবনে প্রথম মনে হয় এই ভোর চারটার সময় আমরা হচ্ছে সি সাইডে যাচ্ছি। আমাদের কিন্তু এখন ভোর চারটা বাজে। তো চারটা বাজে আপনারা দেখে মনে করবেন যে একদম সকাল সাতটা আটটা বাজে এরকম, বাট আসলে না। মনি উঠে যা, মনি খুব ভাবে আছে একদম, মানে হ্যাঁ।
খুবই মজায় আছে।
সো চলেন আপনাদের সাথে করে নিয়ে আজকে দিনটা শুরু করে দেই। জীবনে এই টাইমে কোনোদিন বের হয়েছিস?
বলতেছি কি সুন্দর লাগতেছে।
আরে নিজু তোমার জেনিরে মিস করতেছি এই জীবনে।
বলিস না ভিডিও তো বললাম।
মানে বিয়ের কত বছর হয়ে গেল কোকিলাপা? আপনাকে Ibrahim আমার জীবনে এরকম টাইমে নিয়ে আসছে না।
আমারও তো সেম।
এরকম ফ্রেন্ড থাকা ভালো।
বললেও বললে বললেও তো আনবে না,
ফ্রেন্ড থাকা ভালো না এরকম, না এরকম জামাই থাকাও ভালো।
না না ঠিক আছে বল।
বললেও তো আনবে না এই টাইমে।
হ্যাঁ, যেই সুন্দর লাগে মাশাআল্লাহ।
বা দাঁড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much ভাবি।
আসলে
এখন কিন্তু সকাল চারটা, হ্যাঁ
কালকে না দুই হাত তুলে না
অত ওয়াটার তুলাসটা সুন্দর কালার তোর
তুলছি আমি একটু
যেই সুন্দর আসতেছে।
আস্তে নাইস লাগে কালার। দেন বাদে দিবে না আমারে।
ইয়া কি কি বলে,
ক্লোজ ক্লোজ নে আর পানি খানটা।
ভোর চারটে পাঁচটার সময় কোনো দিক থেকেই সুন্দর লাগতেছে না। তো ঘুরে ঘুরে দেখতেছি যে কোন দিক থেকে সুন্দর লাগে, বাট আসলে কোনো দিক থেকেই লাগতেছে না। তা আমি পানি এখন অনেক নিচে, মানে সমুদ্রের ঢেউ এখন অনেক নিচে নেমে গেছে। তো আমি ভাবলাম আসছি যখন একটু পানির কাছে যে ঘুরেই যাই, তো পানির কাছে যাচ্ছি। ওই সাইডটা এত সুন্দর লাগতেছে, মানে জ্বলে যাচ্ছে, বাট সুন্দর লাগতেছে। এই ঠিক আছে মনি, এবার ঠিক আছে। মেনলি আমরা এখানে যাইতে যাইতে এই পাঁচিল টপকায় রুট যাইতে পারবি না? না, আমরা ভদ্র মানুষের মতন যাই। মেন কথা এখানে যাইতে যাইতে একটা খেজুর গাছ দেখছি। তো আমরা সব,
আমরা লোভ লোভী মন, লোভ সামলাতে না পেরে গাছের গাছের তলায় খেজুর খুঁজতে যাচ্ছি।
তা আমরা মেন কথা মেন কথা আমরা এরকম দেখি ঠিকই, কিন্তু গাছের তলায় আসা হয় না। তা আজকে আমরা খেজুর গাছে,
ওই যে দেখাও, ওই ও বাপ কবুতর একটা বসে আছে ওই যে হ্যাঁ ওই যে ওই ইয়াগুলো না কবুতর, ওই যে ব্রাউন কতগুলো আছে না, ভালোই তো বড় আছে খেজুর, কি পরে না এই যে দেখ
কোন জায়গায়? এটা কবুতর না, ঘুঘু মনে হয়। তো এত উপরে পারবে, খেজুর তো মেলা ধরছে। তাহলে দেখ
খেজুর না
এটা বিচে দিয়ে খেললি আমরা,
ওই যে ওইটাই। হ্যাঁ ওগুলো তো শুকাই গেছে, এই যে পাতা একটা দেখছি আমি, এই দেখো
পাকলে কেমন হবে দেখো। ওই খান্দি পাড়ে নিয়ে যায়।
আরে হ্যাঁ
এই এই আল্লাহ রে মনি,
পাইছিলাম এই তো দেখ খেজুরেই তো,
কামড়ায় না দেখলে টেস্ট কেমনে বুঝবি? তখন কামড়াবে কি করে,
এটাই তো কথা।
কামড়াবে কি করে?
তার গুণা কিসের
<laughs> আচ্ছা একটা নে, বাড়ি যে ধুবো, দুই তিনটা খুঁটে নে, দুই তিনটা খুঁটে নে, বাড়ি যে ধুয়ে এটার তো উদ্ঘাটন করতে হবে খেজুর কিনা।
আরো আছে তো।
বাঙালি যেখানে আছি খুঁজে তো। আচ্ছা আর এই গাছটা কিসের মনে?
এই এইটাই তো মনে হয় ওই যে অ্যাপল বলছিলাম, এই তো এই গাছটা আর কি, ওই যে বলছিলাম বড়ই পুরো, এই তো এই তো এই যে এটা দেখছো, এই তো এগুলো পাকলে যে মজা, একদম পুরো Bangladesh, পুরো Bangladesh এ বড়ই, পুরো Bangladesh এ বড়ই।
আমার কাছে তো ডুমুর ডুমুর লাগতেছে। একটা পাড়ে দেখি।
এখন জানি না কিরকম, বাট যখন লাল হবে আর কি,
আচ্ছা একটা, আচ্ছা একটা
ইয়া থেকে পার্কের ভিতর থেকে তোর জন্য পরে নিয়ে যাবো না
শালা মানুষের জ্বালায় তো এরপর আর চোখে দেখবো না।
যদি জানে। এটা দুটো পাইছি,
আচ্ছা কয়েকটা খুঁটে নে, চল তারা গাড়িতে। এইটা একটা মনে, এই যে দেখ কত, হ্যাঁ কত খেজুর ধরছে।
শালার গাছের গাছের উপর উঠে যাইতেছে
খেজুরের পাতাগুলো দেখছিস? তুই উঠতে পারিস মনি? তুই উঠতে পারিস?
যে গাছ, এগুলো উঠবো কেমনে?
যে পণ্ডিতি মেরে গেলি আয়, শেষে আলম ভাই বউ হারাবে, আমরা মনি হারাবো, শেষে খেজুর খাবে রয়ে যাবে। আয়। আমাদের এখানে এখন সকালে নাস্তার আয়োজন চলতেছে। কোকিলাপা সিলেটি ভাষায় বলেন এটা কি?
আমরা আজকে সই পিঠা বিরান করলাম নাস্তার লাগি। এটা হইলে সিলেটের একটা ফেমাস খানি সই পিঠা।
ফেমাস খানি। এই যে এটা বানিয়ে নিয়ে আসছে জেনি।
জেনি রাতর
তো জেনির হাতে আমরা চই পিঠা না সই পিঠা?
হুম সই পিঠা, সই সই এস এস ইয়ে সই।
সই সই। আর এখানে হচ্ছে নিজু কিমা দিয়ে কুচকুচ করে নিয়ে আসছে। আর আমি তো মজা চা বানাইছি, আর এই চা দেখে তো অনেকেরই লোভ হয়।
মজা আছে।
হ্যাঁ, আমার খালামণিও আজকে মেসেজ দিয়েছে যে চা দেখে লাগতেছে যে মজা। তো আসলে মজা হয়েছে। এরকম আয়োজন হইলে তখন দেশের দেশের আপনজনদের মিস করি, থাকলে তারাও তো এরকম খাইতো আসতো না। আর যাই হোক, এখন আমরাই আপন।
ইয়ে
কি বললে মনি? তাই মানে
আমি বড় অপরাধ করে ফেলছি।
আগুন তো পিস কমা পিস কমা
হুম
সিলেটিয়ে কইবাই, সিলেটিয়ে কইবাই।
কিটা কইতাম
দিলাও দিলাও দিলাও।
কিলা আবার পিঠা বানাইরা
কোকিলা পাখি থা বানাই রাই কিতা খিলা বালার
পিঠা বিরান করলাম।
কিলা খাই
কিলা খাইন মুখ দিয়ে দাঁত দিয়ে।
এই যে বিরান করে খাইবাই
নাম কিতা কিতা
নাম কিটা পিঠার?
সই পিঠা,
চই পিঠা।
বাসা ট্রান্সলেশন দিছে।
সই পিঠা। ট্রান্সলেটর
দিলাও দিলাও দিলাও।
না এখন না, এই এন্ডে দি দিমু,
কাঁচামরিচ কই
কাঁচামরিচ কই?
এন্ডে দি দিমু।
কই
কই
কই?
ইয়াল্লা গো।
ও মাই গড, জেলে জেলে দে।
Fine. Big crime করে ফেলছি।
দিলাও দিলাও দিলাও।
না গো এখন না, পুরা লাল হইতো না নি পেঁয়াজ আনে তো কাঁচা পেঁয়াজ।
খানে খানে দিলাও দিলাও দিলাও।
এখন পিঠা দেওয়া ওর
হুম
এখন কোকিলা আপা এখানে কি পিঠা দিচ্ছেন আপা?
সই পিঠা
চই পিঠা। হুম, এটা অনেক মজা হয়।
হুম আমরা আমরা তোমার ব্লগরে নাটাইলাম।
আমরা মিক্স মিক্স
পিঠা চাই না ওলা।
এখানে হচ্ছে বাচ্চা পার্টির খাওয়ার সময় তারা সব পরোটা দিয়ে মিট সস দিয়ে মিট সস দিয়ে খাবে।
আরহাম চাপাটি।
Can I start?
আর এই যে আমরা ঘুমানোর পরে bedding পত্র।
Mom, we should put it on separate plate.
এখন হচ্ছে আমাদের সকালের আজকে নাস্তা টাইম। আমি কত কিছু দিতে চাইলাম বাট তারা নিবে না, একটু এটাই খাবে। এখানে হচ্ছে পিঠা ভাজি, এখানে নিজু নিয়ে আসছে কুসকুস, আর এখানে হচ্ছে সেমাই। তো এটাই পরোটা ভাজি।
না না no no more.
এই এইটা হইলে সেকেন্ড ডে ব্রেকফাস্ট,
হ্যাঁ,
That's fine.
day two, day two.
Day two.
That's fine.
Have it.
এটা এখানে দেখি, যেহেতু এটা আছে।
নাও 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 সবাই নেন, নিচ্ছে নিচ্ছে, নেন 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 সবাই নাও,
Start, start. Start, everyone. কি আম্মু? ও ও ও ও ও ও
নাও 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 সবাই নাও। মনি এখানে আজকে বানাবে হচ্ছে চিটাগাং এর খুবই ফেমাস একটা কি বলে এটারে, কাজি, লেবুর কাজি।
কাজি, লেবুর কাজি।
আমি শুধু ফেসবুকেই দেখছি, শুনছি, বাট কখনো খাইনি। সো আজকে যেহেতু চিটাগাং এর মানুষ আছে, ফ্রেন্ড মানুষ, বানাই ফেলে আমরা খাবো। গরমও পড়ছে অনেক। কি কি দিছিস
দুইটা রসুন পুড়ে দিছি, শুকনো মরিচ দিছি একটা।
তুই? চিটাগাং এর ভাষা বল। এ বল
আমরা ঝাল খাই, মানে ঝাল তো সবাই, ঝাল তো বেগুনে খাই, এত লাই শুকনো মরিচও দিই।
তুই, তুই তো হ্যাঁ
দেন লেবু রস সিবি দিও, তারপর সরিষার তেল দিও, দেন ঠান্ডা পানি দিয়ে আর দিয়ে গুলাই ফেলাম।
হুম হুম
সো ফর হাই হাইজেনিক আমি হাত দিয়ে করব না, চামচ দিয়ে হচ্ছে পানিটা গুলাবো,
নো প্রবলেম। হাত দিয়ে মজা, হাত দিয়ে ছাড়া যে জিনিস, হাতের জিনিস হাত দিয়ে ছাড়া মজা হবে না। সো তুমি হাইজেনিক মেনটেন করা লাগবে না।
তাহলে আমি হাত দিয়ে করতে পারি,
দুই দিন থেকে বহুত
হাইজেনিক হয়ে।
খেয়েছো, তুমি হাত দিয়ে করে ফেলো।
এই যে লেবু রস।
এখানে লেবুর রস দিচ্ছে। আহ আর কি দিবি মনি বল, জোরে জোরে বল।
আর কে কি চাই? ও ওই সরিষার তেল।
সরষের তেল, ওকে, এই তো সরষের তেল,
হ্যাঁ, আমাদের চাটগাঁয় বাসায় সরিষার তেলকে বলে ওরগা, ওরগার তেল, ওরগার তেল।
অর্গার তেল।
হ্যাঁ, ওরগার তেল, ওরগার তেল।
তুই যখন বানাচ্ছিস সেটা তুই তো তোর ভাষায় বানাবি। এখানে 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 আল্লাহ আল্লাহ তেল দিয়ে দিল। এবার আমাদের শুধু পানি দিয়ে দিবি, শেষ।
একটু মেখে নে। হ্যাঁ, ঠান্ডা পানি, এটা গরম পড়লে গরম মুখে আলু ভর্তা দিয়ে খেতে খুবই মজা।
হুম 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 আলু ভর্তাও করবো আমরা। আজকের ভর্তা মনি বানাবে। প্রথমে শুকনো মরিচ দেখিস, নখের মধ্যে কিন্তু ঢুকলে যেই ব্যথা লাগে পরে।
হুম, জানি,
হুম
এটা দুই একদিন পর্যন্ত কুচকুচ করে
দুই একদিন সপ্তাহখানেক থাকে।
সাদা হয়ে ইয়ারগুলো বের না হলে
হুম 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 আচ্ছা, এখানে মনে হচ্ছে আলু ভর্তার জন্য ওইটা মাখাইতে লাগুক। আর এখানে আহ লেবুর কাজি যেটা
লবণ দেখ কাজেতে।
হবে, আর লাগলে তো নিয়ে খাওয়া যাবে। এই প্রথম খাবো, বাট দেখে মনে হচ্ছে মজা হবে, মজা লাগবে আর কি। দেখা যাক কি হয়। এই প্রথম খাবো আমি চিটাগাংয়ের। এগুলো দিয়ে দে, এখানে দিয়ে দে। তেল দিব,
হুম, দেখ
হয়েছে? আর না আর দেবো,
তুমি কি পুরো বোতল ঢেলে দিতে চাও?
ঢেলে দেই।
দেই।
জি আপু,
তাহলে আর আর দিতা।
সুইট টাইপ কিছু বা বিস্কিট
দাঁড়াও দেখতে, ওই দেখো তো ওভেনের উপরে বিস্কিটের প্যাকেট মনে হচ্ছে।
হুম এই যে এখানে গ্রুপের বাবা, বাইরে কেউ না
তেল বেশি হয়ে গেছে,
মনে তো হচ্ছে।
ভালো করে চটকা তেল, ওই আলু ভর্তায় তেল খেয়ে নেবে। হুম হুম তেল খেয়ে নেবে। হুম হুম এখানে এখন আমাদের দুপুরের খাওয়া চলে, তো
লোভনীয় মাখা।
গিলা তাল পুরা দিলা বন্ধ করো।
মেহমানদারি বহুত হয়ে গেছে। নো মোর মেহমানদারি, পাতিল পুতিল সহ খাও, কারণ আমরা
নিজু
সাদা বাজিবে দেখতো না।
আমরাই তো।
নিজু প্লেট দেখ নিজু।
এই যে আলু ভর্তা। আচ্ছা সবাই মনির এই চিটাগাংয়ের ফেমাস কাজি খেয়ে বলবা যে এটা কেমন। ওকে, ওই যে ওইটা, ওটা নাকি আলু ভর্তা দিয়ে খাই।
হয় কাজী। ও মাই গো, এটা কি কাজী?
আর আল্লাহ, এক হলিডেতে আসছিল, জিনিস বতি বতি জীবন শেষ। আল্লাহ, তা আমরা এনজয় করবো না তো? নো, আল্লাহ আমাদের পাঠাইছে তোমাদের পেন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। সব হলিডে আলারা চলে যাচ্ছে, হলিডে শেষ করে এক এক করে সবাই চলে যাচ্ছে। পুরা একজন চলে গেছে তো পুরা ঘর খালি, দুইজন চলে গেল তার তো পুরা খালি। আলহামদুলিল্লাহ দুইটা দিন অনেক ভালোভাবে গেছে, হলিডে শেষ। সবাই যাওয়ার আগে ঘর বাড়ি গোছ গাছ করে দিয়ে গেছে। Thank you so much everyone, কারণ তারাও অনেক কষ্ট করছে, আমার অনেকে হেল্প করছে, সবকিছু নিজেদের মতন নিজেদের বাড়ির মনে করে নিয়ে খাইছে। আর আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক হ্যাপি অ্যান্ড লাকি যে এই দেশে এরকম ফ্রেন্ড পাইছি। আজ থেকে ষোলো সতেরো বছর সবার সাথে সেম বন্ডিং, সেম ধরনের ফ্রেন্ডশিপ। সো আলহামদুলিল্লাহ চলে গেছে। এখন কেমন যেন ঘরটা খালি খালি লাগতেছে, কারণ দুই দিন তো বাসার ভিতরে হুল্লা গুল্লা ছিল, এখন মানে কারো শব্দ নাই, কেমন যেন খারাপ লাগতেছে। আমিও এখন টুকিটাকি একটু হালকা একটু উইন্ডো টিন্ডো লাগাই, কারণ আর এই দুই দিন সবাই ছিল, একটু গুন্ডামি করছি আর কি। গুন্ডামি বলতে কি ভয়টা তো লাগে নাই, বাট এখন তো ঠিক আছে। বাট আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই গেছে দিন দুইটা। I hope যারা ছিল ফ্রেন্ডরা ওদেরও অনেক ভালো লাগছে, আর ওরা সবকিছু গোছগাছ করে দিয়ে গেছে। আমার আসলে গোছানো তেমন কিছুই নাই, আমি এখন একটু শুধু চা খাবো আর যা আছে টুকিটাকি এটা আসলে আমি পরে নিজের মতন নিজে করব, এখন না। আর মনির বানানো কাজি, কাজি তো বললো না, ভুলে গেলাম, এটা অনেক বেশি মজা লাগছে, অনেক বেশি মজা। আমরা তো অনেক খেয়েছি, আর এখানে এখনো আছে। এটা শুধু খেতে অনেক মজা লাগে, একটা নাইস একটা ঘ্রাণই বের হচ্ছে। তো আমি এখানে একটা গ্রিন টি নিব। আমের ভর্তা তো সবাই মজা করে খাইছে, এটুকুই আর আছে, আমি খাইনি এটুকু আমার জন্য।
এখানে এখন আমি একটা এক মগ গ্রিন টি নেব, নিয়ে একটু বসবো, দেন সবাই যে চলে গেছে সবাইকে একটা একটা করে ফোন দিব।
ঢাকায় আমাদের শেষের দিকে, কালকের দিনটা আছি। এই দেখেন আমাদের রিল্যাক্স, আজকে রিল্যাক্স, সাত দ্বীপ আমরা সবাই আড্ডা দিব। এই জন্য ধানমন্ডি আসছি, আমার কিছু কাজ ছিল, এমআরআই করালাম, এখন কালকে রিপোর্ট দিবে, আর আজকে ওদের সাথে আড্ডা আড্ডা দেই। তো এখন ধানমন্ডি এটা কত না বত্রিশের কাছে না?
হ্যাঁ, বত্রিশের কাছে, ইবনে সিনার সামনে।
ইবনে সিনার কাছাকাছি আমরা। সো let's go, আমরা রিল্যাক্স করি।
ইনশাআল্লাহ।
Bangladesh এর এই বিএফসির চিকেন উইংস আর একটা বার্গার নিয়েছি, এটা নাকি স্পেশাল উইথ চিজ। খেয়েই দেখি বার্গারটা কেমন, এই আর কি। আর এখানে আকরাম আর অভ্র আমার সাথে আছে। আমি সবগুলা পিচিরে খুঁজে পাইলাম, এই যে সব হারিয়ে যাওয়া পিচিগুলা একসাথে। তো ওদের সাথে একটু সময় পাস করে নিজের কিছু কাজ আছে সেগুলা করি। দীপ, অভ্র, সহন, সাদ আর আকরামকে তো আপনারা প্রতিদিনই দেখেন এখন। তো আমরা এখানে সীমান্ত স্কোয়ার অথবা রাইফেল স্কোয়ার যেটাই বলেন, এখানে আসছিলাম একটা কাজে। এখন এখান থেকে আমরা অন্য এক জায়গায় চলে যাব। এই যে কালাজাম, এগুলাই খুঁজে পাওয়া গেছে। এগুলাকে আমরা ফ্রোজেন করে নিয়ে আসার চেষ্টা করবো আমার সাথে। এগুলো আজকে রাতে ফ্রিজে ঢুকে যাবে। বিদায়ের ঘন্টা বেজে আসতেছে। এই দেশের এই খাবারগুলি মিস করব। সেটার মধ্যে রয়েছে এই যে করলা ভাজি, দেশি মুরগি, কোরবানির মাংস, দেশি মাছ, সবজি, এই ছোট মাছ আমাদের পুকুরের, এখানে শাক ভাজি, মানে দেশ দেশি শশা। এই খাবারগুলি আমরা আসলে ইউকেতে অনেক মিস করি। আগামীকালকে আমার শেষ দিন হবে ইনশাল্লাহ এবারের মতো Bangladesh এ। সো আজকে আমার মামুনি সহ খাদিজার বাসায় আমরা চাটা খাই, বিসমিল্লাহ পড়ে। ইনশাল্লাহ আগামীকালকে খাবো আবার, আল্লাহ যদি বাঁচায় রাখে। তাহলে এখন চাটা খেয়ে নেই আমরা। যখন বাড়িতে মা থাক মানে মা ছিলেন, এরকম ওই ফল ফ্রুট কেটে রাতে শোয়ার আগে কি খাবো একটু পর পর খেয়াল রাখতো। তো এই কাজগুলো আমার এখন দেশে আসলে খাদিজা করে, ট্রাই করে। সে সে নিজের ব্যস্ততা আছে, তারপরেও সে আমাদের আলহামদুলিল্লাহ অনেক খেয়াল রাখে। মানে সবকিছু রান্না করে খাওয়ানো, ফল ফ্রুট থেকে শুরু করে। তো আমরা দুই ভাই কিন্তু এই বিছানায় ঘুমাই, দুই ভাই একসাথে, আমি আর আকরাম। তো খাদিজা প্রতিদিনই আমাদেরকে ফল কেটে দিয়ে যায়, আমরা ঘুমানোর আগে একটু ফল খেয়ে ঘুমাই। এখানে ড্রাগন ফল আর আমরুপালি আম আছে, আর এটা ওই যে গ্রাম থেকে আনা কাউ ফলটা, আর একটু মাখানো কাউ ফল। সো আমরা এই দুইটা জিনিস খেয়ে আজকে শুয়ে পড়বো। এই রুটিনটা আমাদের প্রতিদিনের, আমার আর আকরামের। এই কাজটা হয়তো বা আর একদিন করার তার সুযোগ আছে, তারপরে তো আলহামদুলিল্লাহ আমি চলেই যাব। মানে মিস করবো এই মোমেন্টগুলা, এগুলা অনেক প্রিয় মোমেন্ট, ভালোবাসার টাচ, এগুলো অনেক মিস করব। মানে মায়ের কিছুটা দায়িত্ব, মানে মায়ের ক্ষুদ্রতম দায়িত্ব হলেও ইয়ে এখানে খাদিজা পালন করার চেষ্টা করে, তাই না? তাই না ফৌজিয়া?
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো দুইটা দিন কাটলো, খুবই ভালো লাগছে। সবাই একসাথে হইছি, একসাথে ফান করছি, গল্প করছি, গান করছি। আমরা আসলে অনেক মজা করছি, অনেক মজা করছি। সব তো আর আসলে ভিডিওতে নিয়ে আসা যায় না, কিছু ফান আছে যেটা নিজেদের ভিতরেই রাখতে হয়। সো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, কারণ আমি অনেক বেশি টায়ার্ড। ভিডিও শেষ করে, ভিডিওর কাজ শেষ করে দেন ঘুমাতে হবে। আমার গলা অলরেডি মনে হচ্ছে চলে গেছে চলে গেছে এই আর কি। তো এটাও দেখে ভালো লাগলো যে আমি এইদিকে ব্যস্ত আমার বন্ধু বান্ধব নিয়ে, আপনাদের Ibrahim ভাইও আমার ভাইদের সাথে ঘুরতেছে, আমার দেবর আছে। সো আলহামদুলিল্লাহ তারাও অনেক ভালো সময় কাটাচ্ছে। আশা করি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।